সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার বাবু অ্যাগ্রো ফার্মে। এই বাবু অ্যাগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার শাহিওয়াল পাকড়া সুন্দর সুন্দর খামারি বড় সাইজের গরু দেখাবো। গরুগুলো কালেকশন করেছেন যে ভাই, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
বাবু ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো চলছে, টুকটাক চলছে ব্যবসা বাণিজ্য।
ব্যবসা বাণিজ্য যাচ্ছে কোন তাই বলেন? টুকটাক চলছে। কতগুলো গরু আজকে নিয়ে আসছেন আপনি?
ভাই আজকে গরু আছে 13 পিস,
13টা। সবগুলো খামার উপযোগী।
একদম প্রত্যেকটা খামার উপযুক্ত গরু,
চলেন আপনার গরুগুলো একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই এবং দাম দরটা জানাই। কি জাতের গরু প্রথমটাই?
একদম 100 বেডের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল। কত মাস বয়স হইতে পারে এটা?
ভাই এটার বয়স মোটামুটি ধরেন 20 মাসের উপরে হয়েছে।
20 মাসের উপরে হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দাম চাইলে কত আর বিক্রি কত বলেন?
ভাই দাম চাইলে তো 50-55 চাবো ভাই, বিক্রির দাম এটা 1,29,000 টাকা।
বিক্রির দাম কত? 1,29,000। একটু ঘুরান না দেখি আমরা। 1,29,000 দাম দিলেন,
একদম মোটা লম্বা হাইট দেখেন।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে কি?
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে,
অবশ্যই সম্মানের জায়গা থাকবে। নাভি থেকে একদম চূড়া পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটা গরু।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা।
এই পাশেটা দেখেন আমাদেরকে, এইটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত মাস বয়স হয়েছে?
এটার মোটামুটি ধরেন 20 মাসের উপরে হয়েছে।
20 মাসের উপরে হয়েছে।
হ্যাঁ
আজকের কালেকশনের এই 2 নম্বর গরুটা কেমন কি দাম আসবে?
ভাই এটার দাম রাখবো 1,22,000 টাকা।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা কতটুকু থাকে এগুলোতে?
ভাই সুযোগ সুবিধা অবশ্যই আছে, হালকা পাতলা সীমিত সম্মান থাকবে।
হালকা পাতলা সীমিত থাকবেই। আচ্ছা আচ্ছা, দর্শক দুই পাশ থেকে দেখলাম, চলে যাব 3 নম্বর গরুটাতে। কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ভাই, একদম গভর্নমেন্ট গরু।
শাহিওয়াল গবেন্ডার গরু। কত মাস বয়সের গরু এটা?
এটাও 20 মাসের উপরে বয়স ভাই,
20 মাসের ঊর্ধ্বে আছে। আচ্ছা আচ্ছা, একটু ঘোরান আমরা একটু দেখি। 20 মাস বয়সের গরু, ফ্রেশ।
আর একদম ফ্রেশ গরু ভাই।
কত দাম এটা বিক্রি দাম?
ভাই এটার বিক্রির দাম 1,24,000 টাকা।
1,24,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 4 নম্বরে। সুন্দর একটা গরু। কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি এটার বয়স কেমন হয়েছে?
100 শাহিওয়াল। এটার বয়স একটু কম ভাই, এটার বয়স মোটামুটি ধরেন 17-18 মাস।
17-18 মাস।
হ্যাঁ
কালারটা ভিন্ন এসছে, চূড়া মাথা, নাভি কম্বল সবকিছু দেখার মতো। এটার দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি হলো 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের যে গরুটা রয়েছে আজকের কালেকশনের 5 নম্বর গরু। জাতের হিসাব করলে এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, প্রত্যেকটা গরু দেখার মতো সুন্দর, নাভি কম্বল বডি ফিটনেস সব সুন্দর আছে
শাহিওয়াল। বয়স কতটুকু হতে পারে এটার?
ভাই। এটার হয়তো 20 মাসের আশেপাশে।
20 মাসের আশেপাশে হবে। আচ্ছা আচ্ছা, একটু ঘোরান দেখি এই পাশে।
এই 5 নম্বর গরুটা কত দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই 5 নাম্বার গরুটা রাখবো 1,21,000 টাকা।
1,21,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে আজকের 6 নম্বর গরুতে। এইটার জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
দর্শক শাহিওয়াল জাতের যেমন চূড়া তেমন নাভি কম্বল, স্ট্রাকচার ভালো। এই গরুটার বয়স কয় মাস হতে পারে?
এটা ভাই 20 মাস প্লাস হয়েছে।
20 মাস প্লাস হয়েছে। আজকের কালেকশনের 6 নম্বর গরু। একটু ঘোরান, ফ্রেশ গরু, তারপর আমরা দেখি কত দাম হলে ছাড়তে পারবেন এটা।
ভাই এটা দাম রাখবো 1,23,000 টাকা।
1,23,000 টাকা।
হ্যাঁ একদম সুন্দর সৌন্দর্য দেখতে হবে ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
আর প্রত্যেকটা গরু চোরট আছে, নাভি আছে, কম্বল আছে।
সৌন্দর্য দেখতে হবে, চূড়া আছে। এইটা এই পাশেরটা দেখি, 7 নাম্বারটা দেখান আমাদেরকে। এইটা কোন জাতের ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ
নাভি কম্বলগুলো রয়েছে। কেমন বয়স আছে এটার?
ভাই এটারও মোটামুটি ধরেন 17-18 মাস।
17-18 মাস। একটু ঘুরান, 17-18 মাস বয়সের গরু। আজকের কালেকশনে 7 নাম্বার গরু এটা। এইটার দাম কেমন হবে ভাই?
ভাই এটার দাম রাখবো 1,17,000।
1,17,000 টাকা।
জি
চলে যাব আজকের কালেকশনের 8 নম্বর গরুতে। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি প্রত্যেকটা গরুর নাভি কম্বল দেখাইবেন দর্শক ভাইদেরকে।
এই গরুটার বয়সের কথা যদি বলি, অবশ্যই
হ্যাঁ
এটার বয়স কতটুকু হবে?
ভাই এটার বয়স মোটামুটি 18-19 মাস।
18 থেকে 19 মাস।
হ্যাঁ
মোটামুটি বেশ সুন্দর একটা গরু। তারপর দুই পাশ থেকে দেখি কেমন দাম হলে এটা ছাড়তে পারবেন?
ভাই এটার দাম রাখবো 1,16,000 টাকা।
1,16,000 টাকা। সুযোগ সুবিধা কেমন থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে, সম্মানে থাকবে প্রত্যেক
সম্মানই করবেন। পাশেরটা দেখবো আজকের কালেকশনের 9 নম্বর গরু।
পাখা সুন্দর।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
দর্শক শাহিওয়াল প্রিন্টের গরু। বয়স কতটুকু হয়েছে এটার?
ভাই এটারও 20 মাস প্লাস আছে।
20 মাস প্লাস। একটু ঘোরান দেখি 20 মাস প্লাসের গরুটা কেমন দাম হলে এটা ছাড়তে পারবেন ভাই?
ভাই এটার দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব 10 নম্বর গরুতে। 10 নম্বরে চলে আসছে একটা টকটকে লাল নাকি ভাই?
একবারে টকটকে লাল, ব্রাহ্মা বললে কম হবে না ভাই।
ব্রাহ্মা বললে কম হবে না, জাত তো শাহিওয়াল।
শাহিওয়াল এটা।
শাহিওয়াল জাতের গবেন্ডার গরু এটাও। কেমন বয়সের গরু এটা ভাই?
ভাই এটার একটু বয়স কম, এটা মোটামুটি ধরেন 16-17 মাস হয়েছে।
16-17 মাস।
হ্যাঁ
10 নম্বর গরুটা যদি দাম জিজ্ঞেস করি কত হলে বিক্রি করবেন বলেন?
ভাই এটা যদি মনে করলেন দাম বাজার ঘাটে চাওয়া যায় তাহলে দাম 150 চাওয়া যাবে, কিন্তু এখানে তো চাওয়া যাবে না।
জি
এটা রাখবো হলো 26,000 টাকা।
1,26 হলে দিয়ে দিবেন।
জি
চলে যাবো পাশের 11 নম্বর গরুতে। জাতের হিসাব করলে এটা কোন জাত বলছেন?
এটা শাহিওয়াল ভাই, এটা নেপালি আর শাহিওয়ালের মিক্সড আছে।
শাহিওয়াল, নেপাল শাহিওয়াল মিক্সড আছে।
হ্যাঁ ভাই এটার বয়স মোটামুটি ওরকম 18-19 মাস।
বয়স কতটুকু হয়েছে? 18 থেকে 19 মাস। একটু ঘুরে দেখেন, 18-19 মাস বয়সের গরু।
মোটামুটি এটার দাম কেমন আসবে ভাই?
ভাই এটার দাম রাখবো 1,16,000 টাকা।
1,16,000। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা আমরা দেখি। আজকের কালেকশনে আপনার 12 নম্বর গরু, কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, নাভি কম্বল মাথা দেখেন, সিংহ আছে।
কেমন বয়স হয়েছে? বলছি এটার বয়স কেমন হচ্ছে ভাই?
ভাই এটার বয়স 20 মাসের উপরে হয়েছে।
20 মাসের উপর আছে।
হ্যাঁ
একটু ঘোরান আমরা দেখি। কেমন দাম হলে আপনি এটা বিক্রি করে দিতে পারবেন?
ভাই এটার দাম রাখবো 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে,
শিং মাথা নাভি কম্বল সবকিছুই পারফেক্ট।
একদম পারফেক্ট।
তাহলে 13টা গরুর মধ্যে সর্বশেষ রেখেছেন এই লাল গরুটাকে, গির।
এটা গির ভাই, একদম 100 গির।
আচ্ছা আচ্ছা, দাঁড়াক, ও যেভাবে দাঁড়াবে। ভালো জিনিসের কোনো সাইড লাগে না, ভালো জিনিস সব দিক থেকে ভালো লাগে।
না অবশ্যই যেদিক দেখেন এটা গির।
যাতে এটা গির। বয়স কয় মাস?
ভাই এটার বয়স মোটামুটি 17-18 মাস।
17-18 মাস।
হ্যাঁ
এটার দাম কত নেবেন?
ভাই এটার দাম ওইভাবে চাওয়া যাবে না, এটার দাম রাখবো 1,18,000।
1,18,000। অ্যাভারেজ যদি করে দেন, 13টা গরুর অ্যাভারেজ কত টাকা করে দিতে পারবেন?
ভাই 13টা গরু এভারেজ যদি কোনো ভাই নেয় তাহলে এটার সীমিত দাম রাখবো, সেটা হলো 1,12,000 টাকা পিস রাখবো।
জি, 1,12,000 টাকা পার পিস।
জি অবশ্যই সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা থাকবে। তাহলে বাবু ভাইয়ের নাম্বার আমরা দিব স্ক্রিনে, সরাসরি নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন, কথা বলে কিছুটা দাম দর করে আপনারা গরুগুলো নিতে পারবেন। আজকের মতো বাবু ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিব। দেখা হবে বাবু ভাইয়ের সাথে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।